তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে একটু সেজে গুজে তোমাদের সাথে ভিডিও করছি। তো তোমাদের সাথে না একটা আমার পুরোনো দিনের স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বিয়েটা কীভাবে হয়েছে, কোথায় হয়েছে, লাভ ম্যারেজ না এঙ্গেজ ম্যারেজ, তো সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো আমার ভিডিওটা পুরো দেখতে থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা না শেয়ার করবে, আর লাইক কমেন্ট তো সেটা তো করবেই। তো চলো, আর দেখো আজকে ঘর পরিষ্কার করতে করতে একটা সেই আমার বিয়ের ফটো, তো সেই অ্যালবামটা খুঁজে পেলাম। তো ভাবছি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করাই যাক, শেয়ার করা যেতেই পারে যে আমার বিয়েটা কীভাবে হয়েছে, কোথায় হয়েছে। তো দেখো, আর কিছু ছবি রয়েছে এর মধ্যে। আর মাম্পা না অনেক ছবি ছিঁড়ে ফেলেছে, নষ্ট করে দিয়েছে। তো আর একটা অ্যালবাম তো খুঁজেই পাইনি, আজকে একটা পেলাম। তো অনেক দিন পরে পেলাম অ্যালবামটা। আর ফটো কয়েকটা রয়েছে, তো ফটোগুলো একদম জ্বলে গেছে। দেখো এই ছবিটা দেখো, তো এটা আমার ননদ, আমার নন্দী জামাই, আর এটা আমি। আর এই দেখো এই ছবিটা দেখো, আমার মুখটা পুরো জ্বলে গেছে। তো এটা আমার শাশুড়ি মা আমাকে আয়স্ত দিয়ে আমার মুখ দেখেছিল, তো সেটা আশীর্বাদ করেছিল যখন আমি এসেছি। আর এই দেখো সেই দুধ দিয়ে হাত ধোয় না, তো সেটা করাচ্ছিল। কিছু কিছু ছবি রয়েছে। আর আমি না এখন তো ভিডিও করি, ভিডিওর মধ্যে তোমাদের সাথে ভয়েসেই বেশি কথা বলি, কারণ আশেপাশ থেকে এত আওয়াজ আসে না, তো ভিডিও করতে খুব ডিস্টার্ব হয়, অসুবিধা হয়। তো আমার বিশেষ করে আমার পাশের বাড়িতে এত আওয়াজ, তোরা সবসময় আওয়াজ করতেই থাকে, কি বলবো আর। তো এখন হয়তো তোমরা শুনতে পাচ্ছ আওয়াজটা। তো প্রথমেই বলি, আমার বিয়েটা কি দেখাশোনা করে হয়েছিল না মানে প্রেম করে? তো সেরকম কিছুই না, আমার বিয়ে দেখাশোনা করেই হয়েছে, প্রেম করে না। তো কিছুদিন আগে না একজন কমেন্ট করেছে যে আমাদের বিয়েটা কিভাবে হয়েছে, তো তার জন্যই তোমাদেরকে বলছি আজকে আমার মানে বিয়ের কথাটা। তো আমার বিয়েটা দেখাশোনা করেই হয়েছে। আর দেখাশোনাটা করেছিলেন আমার মাসি। তো আমার মাসি দেখাশোনা করেছিল, আর আমার দেখাশোনাটা আমার মাসি বাড়িতেই হয়েছিল। সেটা হলো আমার মাসি বাড়িটা হলো হাওড়ায় আমার মাসি বাড়ি, আর আমার বাপের বাড়ি তো হালিশহর, তোমাদেরকে তো বলেছি। আর মাসি বাড়ি হাওড়া, যেহেতু মাসি দেখাশোনা করেছে, তো মাসির বাড়িতে বসেই আমার দেখাশোনা, প্রথম দেখাশোনাটা হয়েছে। আর মাসি বাড়ির পাশে তো একটা জেঠু বাড়ি ছিল, তো ওই জেঠুটা না একটু ঘটক মতন, তো উনি ঘট ঘটক ঘটকালিও বলতে পারো কিছুটা, তো উনি ঘটকভাবেও মানে ঘটক দিয়েও করানো হয়েছিল বিয়েটা। তো ওই যে ঘটক যে বললাম জেঠু, তো জেঠুর মানে ভাইয়ের বাড়ি আমার শ্বশুর বাড়ির পাশে, তো সেই আমার শ্বশুরবাড়ির পাশে, তো বললাম যে জেঠু ভাইয়ের বাড়ি। তো সেই ভাইয়ের ছেলে, মানে আমি হিসেবে দাদা ডাকি, তো দেওর হয়, তো দাদা ডাকি যেহেতু আমার থেকে বড়। তো ওই দাদা আর আমার বর, ওরা না আমাকে দেখতে গেছিলো। ওই ওরা দুজন, আমার বর আর ওই ওর বন্ধু, মানে বন্ধু হয় ওর, তো ওরা দুজন আমাকে দেখতে গেছিলো হাওড়াতে প্রথম। তো হাওড়াতে দেখতে গেছিলো, তার কিছুদিন আগে হাওড়াতে আর একটা মেয়ে মেয়েও দেখতে গেছিলো। তার সপ্তাহখানেক আগে ওরা একটা মেয়ে দেখে এসেছিলো। তো সেই মেয়েটা আমার বরের পছন্দ হয়নি। তো আর একটা কথা বলি, আর আমার দেখাশোনা আমার বরের সাথে প্রথম, তো একবারই আমার দেখাশোনাতেই বিয়ে হয়ে যায়। আর আমার বর কয়েকবার দেখাশোনা করেছে অনেক মেয়ে, তো অনেক কটা মেয়ে দেখেছে, দেখে দেখার পরে তারপরে আমাকে দেখতে গিয়ে আমার সাথে বিয়ে হয়েছে। তো আর আমার দেখাশোনায় একবারই হয়েছে, এক প্রথম দেখাতেই বিয়ে হয়েছে। তো তারপরে দেখতে গেছে, আমরা মাসি বাড়িতে এসেছি, এরকম ওই জেঠু বলেছে যে হ্যাঁ একটা এরকম সম্বন্ধ আছে ঠাকুর পুকুরে, তো তোরা কি করবি? তো আমার মা বললো দেখি ছেলেটাকে কেমন কি, তো এক দেখতে তো হয়, দেখলেই তো বিয়ে হয়ে যায় না। তো সেই বলে আমরা হালিশহর থেকে আমার মাসি বাড়িতে আসলাম হাওড়াতে। তো হাওড়াতে আসার পরে এসছি, তার পরের দিন এরা গেছে দেখতে। তো দেখতে গেছে আমার দিদিমা, আমি, আমার মা এসেছিলাম মানে মাসি বাড়িতে। তো সকাল দিয়ে সেজে গুজে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে রয়েছি। তো এরা যাবে, দেখাশোনা হবে। তো এরা যাবে যাবে ফোন করছে ফোন করছে। তো আমরা আবার বাড়ি যাবো হালি শহরে। তো বাড়িতে মাসি বাড়ি থেকে দেখাশোনাটা হয়ে গেলে বাড়ি যাবো। আমরাও বসে রয়েছি যে এরা কখন যাবে কখন যাবে। তো সে সকাল দিয়ে বিকেল অবধি হয়ে গেছে, মোটে কালে যাচ্ছে না। তো যাচ্ছে না যাচ্ছে না। তো সেই সন্ধেবেলার দিকে মনে হয় গেছিলো, গিয়ে দেখাশোনা হয়েছে। আর কেন যাচ্ছিল না আমার বর আমাকে দেখতে, তো সেটাও বলি তোমাদেরকে। পরে আমার বর আমাকে বলছে, বলে আমি কেন জানো যাচ্ছিলাম না দেখতে তোমাকে, তো সমানে নাকি ফোন করছিল আমার মাসি বাড়ির থেকে যে তোমরা আসো আসো, সন্ধে হয়ে যাচ্ছে, আসো, বিকেল হয়ে যাচ্ছে, দেখবে। তো কেন যাচ্ছিল না বলে আমাকে আমার বর পরে বলছে, বলে কিছুদিন আগে হাওড়া থেকে একটা একটা মেয়ে দেখতে গেছিলাম, তো মেয়েটাকে না দেখে আমার পছন্দ হয়নি, তো আবার যাব, আবার কি দেখাবে, তো আবার পছন্দ হবে না, ওই বলে ওই ভেবে যাচ্ছিল না। আর ওরা গেছিলো সকালে, ওরা হাওড়ায় সকালে পৌঁছে গেছিলো, কিন্তু মানে মাসির বাড়িতে যায়নি, কারণ ওই তো বললাম যে কি দেখাবে না দেখাবে, আবার গিয়ে কি হবে না হবে। তো এরকম বারবার দেখছি কোথাও মেয়ে পছন্দ হচ্ছে না, কিছুদিন আগে একটা দেখে আসলাম, তো গিয়ে পছন্দ হয়নি সেটাও। এইভাবে ওরা রাস্তায়, ও আর ওর বন্ধু মানে যে দাদাটা বললাম, তো ওরা রাস্তাতে কোথায় খেলা হচ্ছিলো মাঠে, তো সেই মাঠে সকাল থেকে বিকেল অবধি বসে খেলা দেখছিল, খেলা দেখছিল আর ওই ভেবে যাচ্ছিল না। তো এই হয়ে গেল। তো বিকেলের দিকে গেছে দেখতে, তো দেখতে গিয়ে দেখতে গিয়ে না আর একটা ঘটনা শোনো, হাসির ঘটনা। তো দেখতে গিয়ে আমার বর আর ওই জেঠু আর ওর বন্ধুটা একটা ঘরে বসে রয়েছে মাসির বাড়িতে, আর আমি আমার দিদিমা আমার মাসি, তো আমরা আর একটা ঘরে বসে রয়েছি। তো আমার বর যখনই ঢুকেছে, ঢুকে দেখছে একটা ঘরে একটা মেয়ে একটু কালো করে দেখতে, সেমন একটা বলতে নেই, সেরকম একটা ভালো না, চুল টুল ছাড়া দিয়ে মাসির বাড়ির পাশেই থাকে মেয়েটা, তো ওই ঘরটাতে বসেছিল। তো আমার বর তো বলছে, পরে ও আমাকে এটাও বলছে, বলে আমি যখনই ঢুকছি দেখছি একটা একটু কালো করে মেয়ে, দেখতে কীরকম, চুল টুল ছাড়া দিয়ে ঘরে দেখি বসে রয়েছে। বলছে আমি তো ভেবেছি আবার কি দেখাবে, তো ওই ভেবে বলে ঢুকতে যাচ্ছি ঘরে, মনে হচ্ছে আবার বেরিয়ে আসি। তো ওই ভেবে আবার এই মেয়েটাকে দেখতে হবে, আমার বর ভেবেছে ওই মেয়েটা, তো ওই ভেবে বলছে না এসছি যখন ভেতরে ঢুকেই দেখি। তো ঘরে গিয়ে বসলো। তো বসার পরে তো ওই জেঠুটা, আর আগের যে সম্বন্ধটার কথা বললাম যে হাওড়ায় দেখতে গেছিলো, তো সেটাও ওই জেঠুটাই দেখিয়েছিল, যে জেঠু কয়েকবার দেখিয়েছে, বারবার পছন্দ হচ্ছে না, এইভাবে ভাবছে আবার যাবো কি হয়, তো এইসব ভাবছে। তো তারপরে ওরা ঘরে গিয়ে বসেছে, বসার পরে এবার আমি তো পাশের ঘরে রেডি হয়ে রেডি জামা টামা খুলে দিয়েছিলাম, আবার সেই রেডি হতে হয়েছে বিকেলবেলা আমাকে। তো রেডি হয়ে আমার দিদিমা, তো আমার দিদিমাকে না মা ডাকি, ছোটোবেলা থেকে আমি মা ডাকি দিদিমাকে, তো মা মা বলি, তো বলছি মা কোন মেয়েটা কোন ছেলেটা গো, দুটো ছেলে তো ওর বন্ধুটা আরও বলছে, আমি বলছি মা কোন ছেলেটা গো আমাকে একটু দেখাও না। তো দিদিমাদের আমার মাসিদের ঘরে তো একটা ঘরের মধ্যে না একটু ইটের ফোকর ছিল মানে, তো ওখান থেকে পাশের ঘরটা দেখা যায়। তো দিদিমা বলছে ফোকরটা সরিয়ে বলছে দেখ দেখ ওই কালো ঘরের ছেলেটা ওই ছেলেটা। তো আমি তো দেখলাম না আমারও মনে পছন্দ হয়েছে, তো দেখে আমারও ভালো লেগেছিলো প্রথম যেটা সত্যি সেটাই, তো আমারও ভালো লেগেছে দেখতে আর পছন্দ হয়েছে। আর আমার মার তো একেবারে ভীষণ পছন্দ। আমার মা পরে আবার বলছে আমাকে যে ছেলেটাকে দেখে মনে হচ্ছে আমার সাথে মনে হচ্ছে কত জন্মের মানে পরিচয় রয়েছে, ওকে দেখে এমন মনে হচ্ছে না আমার মেয়েটাকে ভালো রাখতে পারবে, ভালো থাকবে আমার মেয়ে ওর কাছে। তো বলে না বড়দের একটা আশীর্বাদ কথা, বড়দের একটা সিদ্ধান্তরও দরকার সব কিছু, তো ওরাও একটা ভালো মন্দ তো বোঝে না। তো মা এটা বলছে। তো তখন দেখাশোনা হয়েছে, তো আমি ঘরে ঢুকলাম, আমি ঘরে ঢুকেছি, তো আমাকে দেখে ওর পছন্দ হয়েছে, হাসছে কি হাসছে মানে পছন্দ, খুব হাসছে, তো আমিও হাসছি পছন্দ। তারপরে ওই জেঠুটা সে আমার একটু হাত ফাত দেখে, তো আমাকে বলছে তোর হাতটা দেখি, তো আমি হাতটা দেখিয়েছি। আর আমার বর কী করেছে, ওর হাতটাও বাড়িয়ে দিয়েছে, আমার হাতটা একটু দেখুন, আমার হাতটা একটু দেখুন, ওর সাথে আমার মিল হবে নাকি, মানে ম্যাচিং হবে নাকি। তো দুজনেরই হাত দেখা হলো, বলছে না সব ঠিকঠাক আছে। আর তো সব ঠিকঠাক আছেই বললাম। বলার পরে তো মিষ্টি ফিষ্টি খাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আমি আমার বর চলে আসবে সন্ধ্যের দিকে, আমার বর চলে আসবে। ওর বন্ধুটা, ওদের বাড়িতে ঠাকুরপুকুর, আমার শ্বশুর বাড়ি, তো ওরা চলে আসবে। আমরা সেদিন আর হালিশহরে যেতে পারিনি, আমরা পরের দিন গেছি। তো বিকেল ওই সন্ধেবেলা ওই জেঠুটার বাড়িতে দেখাশোনার শেষে জেঠুটার বাড়িতে ও আর ওর বন্ধুটা গিয়ে বসেছে। তো আমাকে আবার ডাক করিয়েছে, আমাকে কাকে দিয়ে আমাকে ডাক করিয়েছে, বলছে একটু ওই মেয়েটাকে ডাক না। তো আমি গেছি, আমি তো আমার মা যেতে দিচ্ছে না, বলছে না দেখাশোনা হয়েছে এখনই কিসের কথা। আর আমাদের অনেকটা আগে বিয়ে হয়েছে তো, তো অনেক বছর আগে, তো সেরকম তখন একটা এতটা চল ছিল না যে বিয়ের আগে দেখাশোনা বা কথা। যাই হোক মা যেটা ভেবেছে যে না এখনই কথা হবে না, কি কথা হবে, আবার থাক যেতে হবে না। তো ওই জেঠুটার বৌমা মানে ছেলের বৌমা, তাকে আমি মাসি ডাকি, তো তার কাছ থেকে খবর পাঠিয়েছে। আর আমার বর ডাকে তাকে বৌদি, আর আমি ডাকি মাসি। তো যাই হোক মাসি এসে বলছে, মাসিটা এসে চল তোকে একটু ডাকছে বিশ্বজিৎ। তো আমি বললাম না মা বারণ করছে, বলছে না চল না। তো গেলাম, গিয়ে আর মাসিদের না সেই মাসিটার বাড়িতে না একটা ছোট্ট রুম ছিল, সুন্দর একটা রুম। তো ওই রুমেই কথা হয়েছিল আমাদের দুজনের একসাথে কথা হয়েছিল, অনেক কথা হয়েছিল। তো আর এখনও না আমি যদি আমার মাসি বাড়িতে যাই হাওড়ায়, তো আমি সেই মাসি বাড়িটার বাড়িতেও যাই, পাশেই মাসি বাড়িটা। তো তার বাড়িতে আমি ঢুকি, ঢুকে তো সেই ঘরটায় আমি ঢুকবোই, আগে গিয়েই আমি ওই মাসিদের ওই ঘরটায় ঢুকি যে ঘরটায় আমাদের কথা হয়েছিল। তো সেই মাসিটা বলে বলে এখনও আসলে তুই সেই ঘরটায় ঢুকবি? আমি বলছি হ্যাঁ মাসি, এই ঘরটায় ঢুকলে না পুরোনো দিনের সেই স্মৃতিগুলো একটু মনে পড়ে কথাগুলো, তো আমি গেলেই ওই ঘরটায় ঢুকবো। আর মাসিও জানে যে ও যাবেই ওই ঘরটায়। আর আমার বর আমাকে কী বলেছিল শোনো, ওই ঘরটায় ডেকে গিয়ে ডেকে নিয়ে তো আমার বর বলছে বলছে কি যে আচ্ছা আমাকে কি তোমার পছন্দ? আমি তখন বললাম যে আমার মা বাবার পছন্দটাই আমার পছন্দ, আমার মা বাবা যদি পছন্দ করে থাকে তো সেটাই আমার পছন্দ, মানে আমার মা বাবার পছন্দ আমার পছন্দ। আমার বাবা বলছে না তোমারও তো একটা পছন্দ থাকতে পারে। আর সত্যি কথা শোনো বন্ধুরা, তখন আমার বয়স অনেকটাই কম ছিল, আমি ছোটো ছিলাম, তো কথার পৃষ্ঠে কথা যে কী করে বলবো, এখনকার মেয়েরা যেরকম আমাদের মেয়েরা এখন ছটফট, তো তখন ততটা কথা বলতেও পারতাম না গুছিয়ে, আর কি বলছি বুঝতেই পারবো পারছিলাম না, তো বারবার একই কথা বলছিলাম, আমার মা বাবার পছন্দই আমার পছন্দ। তো আমার বর বলছে না তোমারও তো একটা পছন্দ আছে। তখন আমি তো ভয়ে কিছু বলছি না। আমার বর বলছে বসো না এখানে বসো, আমি বলছি না বসবো না আমি। তখন আমি বলছি যে হ্যাঁ পছন্দ। বলছে আচ্ছা তুমি কী কী খেতে ভালোবাসো? আমি বলছি আমি কী খেতে ভালোবাসি, যা খাই সবই ভালোবাসি। তখন ওই মাসিটা পাশে ছিল, এই যে জেঠুর বৌমাটা, তো বলছে ও না পেয়ারা খেতে খুব ভালোবাসে। তো যখন এসছে আমার বর মানে ওরা বাড়ি চলে আসে, তো সেই মাসিটার কাছ থেকে এতগুলো মানে দু তিন কিলো পেয়ারা কিনে পাঠিয়ে দিয়েছে। আবার আমার বাপের বাড়িতেও যখন দেখতে গেছিলো এক ব্যাগ দেখি পেয়ারা কিনে নিয়ে গেছে। আর এখনও আমার বর জানে আমি পেয়ারা খেতে ভালোবাসি, ফলের মধ্যে আমি পেয়ারাটাই খাই, ভালোবাসি খেতে। আর ও কোথাও গেলে পেয়ারা সেরকম ভালো দেখলে বলবে না তুমি পেয়ারা খেতে ভালোবাসো, তো পেয়ারা নিয়ে আসবে।
তো এই হলো আমার দেখাশোনা মাসির বাড়ি বসে এতটাই হয়েছে। তো তারপরে আমার বর চলে এসছে, আর তখন ততটাই কথা হয়েছে, আর কিছু হয়নি। তো বলছে ও না, ও তখন বলছে আমারও পছন্দ তোমাকে, তো তারপর আমি চলে এসেছি। আর কি বলেছিল মনে নেই, অনেকদিন আগে হয়েছে তো। তো তারপরে মাসি বাড়িতে থেকে আমরা পরের দিন চলে এসেছি। আর এরা বলে এসেছে যে ফোন করে জানাবে কি হয় না হয়, পছন্দ হয় না হয় ফোন করে জানাবে। তো একদিন সেরকম বাবা মানে ও বাড়িতে এসে ওর গার্জিয়ানদের বলবে জানিয়ে, তো তারপরে হালি শহরে যাবে। তো বাড়ি চলে গেছি। বাড়ি চলে গিয়ে অনেক দিন পরে এখান থেকে ফোন গেছে যে পছন্দ হয়েছে, আমরা কবে কি যাব, আপনারা কবে কি আসবেন। তো তার আগে আমার বাবা মা দিদা বাবা বোধহয় এসেছিলেন এখানে এদের বাড়িতে দেখতে, দেখাশোনা করতে। আর আগে বোধহয় এসেছিলো, তারপরে এরা গেছিলো। তারপরে অনেক দিন পর এরা গেছিলো। এরা প্রায় বারো চোদ্দো জনের মতো বোধহয় গেছিলো। ওখানে গিয়ে সকালে গেছে, গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আমার হালি শহরে গিয়ে মানে দেখাশোনা হয়েছে। তো ওই দিনকারই পাকা কথা টথা সব হয়েছিল একবার দেখাতেই। তো মাসির বাড়িতে একবার আর হালি শহরে একবার দেখাতেই, কারণ অনেক দূর, এত দূর যাতায়াতের সম্ভব না। এখান থেকে প্রায় চোদ্দো জনের মতো জনকে নিয়ে গেছে। আমার কাকা শ্বশুর, পাশের বাড়ি, আশেপাশের মানে আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে গেছে। তো পছন্দ হয়েছে, ওখানে পাকা কথা হয়। তারপরে পাকা কথা হলো, হওয়ার পরে তো আমার বিয়ের টাইম ছিল, টাইম নিয়েছিল তিন মাস। তো আমার বিয়ে হয়েছে অগ্রহায়ণ মাসের বাংলার পঁচিশ তারিখ, ইংরাজি এগারো তারিখ। তো এক তিন মাস টাইম ছিল, মানে কথাবার্তা হয়ে যাওয়ার পরে তিন মাস টাইম ছিল। তো সেই তিন মাস আমাদের কোনো দেখাশোনা হয় মানে আর কোনো দেখা সাক্ষাৎ নেই, কোনো কথাবার্তা, ফোনে কথা হতো, ফোনে কথা হতো, কোনো দেখা সাক্ষাৎ ছিল না সরাসরি। আর তখন না ফোনটারও এত চল ছিল না এখন যেরকম ফোনের চল। তো আমার বাবারও সেরকম তখন ফোন ছিল না, আমার দিদিমার কাছে একটা ফোন ছিল, তো সেই ফোনটায় ফোন করতো। আর আমি তখন নাইনে পড়ি, তখন ফোন করতো। আর আমার দিদিমা, আমাদের বাপের বাড়ি আর আমার দিদিমা বাড়ি পাশাপাশি, মানে একটু দূর, তো একটা পুকুর, পুকুরের ওপার দিদিমা বাড়ি আর এপার আমাদের বাড়ি। তো রাত নটা নাগাদ ঠিক ফোন করতো আমার বর। আর নটা নাগাদ ফোন করতো, একদিন ছাড়া ছাড়াই ফোন করতো। তো ফোন করতো আর আমার দিদিমা ডাকতো, এই বোন, আমাকে বোন ডাকতো, তো বোন আয়, বোন আয়। আর আমি বুঝে যেতাম যে ফোন করেছে, তো বই ফই গুটিয়ে রেখে চলে যেতাম। দিদিমা ডেকেছে ফোন করতে। অনেকদিন এরকম হয়েছে, বাবা বলছে এই পড়তে পড়তে কোথায় যাচ্ছিস রে, হ্যাঁ কী হয়েছে, কোথায় যাচ্ছিস? বাবা দাঁড়াও আসছি দিদিমা বাড়ি দিয়ে, দিদিমা ডাকছে, এই বলে চলে যেতাম। আর ফোন করতো, তো কথা বলতো, সেই নটার সময় ফোন করতো আর দশটা সাড়ে দশটায় ফোন রাখতো। আর পরে আবার আমাকে বলতো, বলেছে, বলে আমি একশো টাকা করে ব্যালেন্স ভরতাম, ও একশো টাকা যতক্ষণ না শেষ হতো তোমার সাথে কথা বলতাম। আর আগে তো ব্যালেন্স সিস্টেম ছিল ওরকম যে একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, যে যেরকম ব্যালেন্স ভরতে পারে। আর এখন তো একটা মানে মাস কাবারই, মানে যেরকম হয়তো মাসের যে এক মাস, তো সেরকম ছিল না, তো তুমি টাকা ভরে যত কথা বলতে পারো, তো এরকম ছিল। তো একশো টাকা ভরতো, পুরো একশো টাকাটার যতক্ষণ না শেষ হয় আমার সাথে কথা বলতো।
তো এরকম কথা তো এরকম কথা বলতো ঠিকই, আর ও বেশি কথা বলতো তার থেকে আশেপাশে বন্ধুদের, ওর বৌদিদের, মানে কোথায় ঠাকুমা কোথায় দিদিমা সবার সাথে আমাকে কথা বলাতো। আর কথা বলতো আমি তো ঠিকঠাক, আমি তখন ঠিকঠাক খুঁজে কথাও সেরকম বলতে পারতাম না, তা বলতাম। আমার মায়ের সাথে হয়তো কোনোদিন কথা বলতো, দিদিমার সাথে কথা বলতো, আমি বলতাম। তো এরকম করে কথা হতো। তো কথা হওয়ার পরে তো তারপরে তিন মাস পরে আমাদের বিয়েটা হয়েছে, তোমাকে তো বললাম। আর দেখো সেই স্মৃতিগুলো, তো কিছু কিছু রয়েছে বিয়ের ছবি। আর আমাদের বিয়ের ক্যাসেট করা হয়েছিল, ভিডিও ক্যাসেট ক্যামেরা, তো সেই ভিডিও ক্যাসেটটা না নষ্ট হয়ে গেছে। আর দুটো অ্যালবাম ছিল, অ্যালবাম দুটো হারিয়ে দিয়েছে মাম্পা, তো একটা দেখছি। তো বন্ধুরা এই ছিল আমার প্রেম কাহিনী বলতে পারো। তো আমার বিয়ে কীভাবে হয়েছে, কোথায় হয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্টে বলতে পারো, তো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা আমরা, আমার বর, আমরা, আমি, আমার ছেলে মেয়ে নিয়ে এভাবেই যেন আমরা একসাথে সবাই সুখে সংসার করতে পারি, তো তোমরা আশীর্বাদ করবে আমাদেরকে। আর তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।